একবার মহারাজ যুধিষ্ঠির পত্র প্রেরণ করেছে, রাজসূয় যজ্ঞ করবে, রাজসূয় যজ্ঞ করবে। এদিকে জরাসন্ধ কুড়ি হাজার রাজাকে বন্দি বানিয়ে রেখে দিয়েছে কারাগারে। জরাসন্ধের কুড়ি হাজার বন্দি রাজারা ভগবানের নিকট পত্র প্রেরণ করেছে। ঠিক আছে, আপনারা পত্র প্রেরণ করেছে যে প্রভু তুমি তো সকলকে উদ্ধার করতে এসেছ, আমাদেরকে। জরাসন্ধের কুড়ি হাজার রাজারা পত্র দিয়েছি গোবিন্দের কাছে, যুধিষ্ঠির মহারাজ পত্র দিয়েছে রাজসূয় যজ্ঞ করার জন্য। এক এক লীলায় কৃষ্ণ করেন কার্য পাঁচ সাত। শ্রীকৃষ্ণ হস্তিনায় আসলেন, এসে রাজসূয় যজ্ঞের সূচনা করলেন। রাজসূয় যজ্ঞ সবাই করতে পারে না। পৃথিবীর সব রাজারা যদি তার বশীভূত হয় তবে সে রাজসূয় যজ্ঞ করতে পারে। বোঝা গেল রাজসূয় যজ্ঞের নিয়ম। পৃথিবীর সব রাজারা যদি আপনার বশীভূত থাকে, এখন বিশেষ করে পঞ্চপাণ্ডবের বশীভূত তো পৃথিবীর সব রাজারাই, কিন্তু জরাসন্ধ তো তার বশীভূত নয়। অন্যান্য ছোটখাটো যারা ছিল তাদেরকে বশীভূত অন্যদের দ্বারা করিয়ে দিয়েছে। অফ করে রাখে। অন্যদের দ্বারা বশীভূত করে রেখেছে, কিন্তু জরাসন্ধকে তো অন্যদের অন্যদের দ্বারা বশীভূত করা যাবে না। অন্যান্য দেশে অন্যদেরকে পাঠিয়েছে, কিন্তু জরাসন্ধের দেশে জরাসন্ধের দিকে গেলেন তিনজন। কে? ভীম, অর্জুন আর শ্রীকৃষ্ণ। তিনজন গেলেন তো গেলেন, কিন্তু ব্রাহ্মণ বেশ ধারণ করে গেলেন। কেন?
জরাসন্ধ সতেরো বার শ্রীকৃষ্ণের সাথে পরাজিত হয়ে এসেছে, আঠারো বারের বার ব্রাহ্মণদেরকে যজ্ঞে বসিয়েছে যেবার যদি আমি কৃষ্ণকে পরাজিত না করতে পারি তাহলে ব্রাহ্মণদেরকে ছাড়াছাড়ি নাই। ওই ব্রাহ্মণদের সম্মান রাখতে গিয়ে শ্রীকৃষ্ণ যুদ্ধ থেকে পলায়ন করলো, জরাসন্ধ জিতে গেল। সেই থেকে ব্রাহ্মণদের প্রতি তার খুব ভক্তি, ব্রাহ্মণরা যা চায় তাই দেয়, ব্রাহ্মণরা যা চায় তাই দেয়, ব্রাহ্মণদের খুব সেবা করে। শ্রীকৃষ্ণ শ্রীকৃষ্ণ অর্জুন ভীম তিনজন ব্রাহ্মণ বেশ ধারণ করে গেলেন। জরাসন্ধ প্রতিদিন সকালবেলা ব্রাহ্মণদেরকে দান করে। আজকে দেখছেন তিনজন অচেনা ব্রাহ্মণ এসেছে। অচেনা ব্রাহ্মণদেরকে দেখে বলছেন, আপনারা কি চান বলুন, কি সেবা করতে পারি? তিনজন একসাথে বলে উঠলেন, আমরা যুদ্ধ চাই। তো ক্ষত্রিয় বংশের নিয়ম, যদি কেউ যুদ্ধ চায় তাহলে তার সাথে যুদ্ধ করতে হবে, যে যুদ্ধ চায় তার সাথে যুদ্ধ করতে হবে, এটা হচ্ছে ক্ষত্রিয় বংশের নিয়ম। জরাসন্ধ বলছে, আপনাদেরকে, আপনারা ব্রাহ্মণ, কিন্তু ব্রাহ্মণ তো টাকা পয়সা সোনা দানা চায়, ব্রাহ্মণ তো যুদ্ধ চায় না, ব্রাহ্মণ তো যুদ্ধ চায় না। আর আপনাদের দেহ দেখে মনে হচ্ছে না আপনারা ব্রাহ্মণ। যারা মল্লযোদ্ধা তাদের দেহটা আলাদা না, দেহের গঠনটা আলাদা। যারা মল্লযুদ্ধ যারা মল্লযোদ্ধা তাদের দেহের গঠনটা আলাদা। দেখবেন যারা কুস্তিগীর তাদের দেহটা আলাদা না গঠন? তো ভীমের দেহের গঠন তো সম্পূর্ণ আলাদা, যেমন তেমন যোদ্ধা তো না, ভীমসেন বলে কথা। তবে কথা হয়েছে কি, ক্ষত্রিয়েরও পৈতা আছে আর ব্রাহ্মণেরও পৈতা আছে। এখন দেহের গঠন তো আলাদা, ব্রাহ্মণের হবে নাদোষ নুদোষ পেট, চেহারা নাদোষ নুদোষ, আর ক্ষত্রিয়ের দেহ থাকবে একেবারে টাইট। ভীমের দেহ তো সেই রকমই, অর্জুনের দেহ সেই রকম, শ্রীকৃষ্ণের দেহ সেই রকম। সুন্দর দেহ হয়েছে, পুরুষ হোক নারী হোক, সুন্দর দেহের গঠন হয়েছে, তাদের পেট চিকন থাকবে আর বুক বুকটা চৌড়া থাকবে। এই হয়েছে সুন্দর দেহের গঠন।
পেটটা চিকন থাকবে আর বুকের সিনাটা থাকবে বড়। এই হয়েছে নারী হোক পুরুষ হোক, এইসব দেহের গঠন হয়েছে সুন্দর। তো জরাসন্ধ বলছে, তোমাদেরকে দেখে মনে হচ্ছে না ব্রাহ্মণ, তোমরা কারা, পরিচয় দাও। তখন ভীমসেন বলছেন, আমি গদাধারী ভীম। ও আচ্ছা। অর্জুন বলছে, আমি পৃথিবীর শ্রেষ্ঠ গান্ধীবধারী অর্জুন। আচ্ছা। শ্রীকৃষ্ণকে দেখে বলছে, ওনাকে দেখে চেনা চেনা মনে লাগে, চেনা চেনা লাগে, কোথায় দেখেছি দেখেছি মনে হচ্ছে। শ্রীকৃষ্ণ বলছে, আমি তোমার সেই পুরানা শত্রু নটখট কানাইয়া। ও, তুমি আবার এসেছো এখানে যুদ্ধ করতে। ঠিক আছে, তোমরা ক্ষত্রিয় হয়ে ব্রাহ্মণ বেশ ধারণ করে এসেছো আমার ভয়ে না? আমার ভয়ে যখন ব্রাহ্মণ বেশ ধারণ করে এসেছো, তোমাদের কোনো ভয় নাই। যেহেতু ব্রাহ্মণ বেশ ধারণ করে এসেছো, আমি ব্রাহ্মণকে খুব শ্রদ্ধা করি, তাই তোমাদেরকে ব্রাহ্মণের মতোই পূজা করব। আবার যুদ্ধ যখন চেয়েছো, তোমাদেরকে যুদ্ধও দিব। কে যুদ্ধ করবে? অর্জুন বলছে, আমার সাথে যুদ্ধ করো। তুমি একটা বালক, তোমার সাথে যদি আমি যুদ্ধ করি লোকে বলবে কি আমাকে? শ্রীকৃষ্ণ বলছে, আমার সাথে যুদ্ধ করো। বলে, এই পলাতকের সাথে আমি যুদ্ধ করি না। শ্রীকৃষ্ণ অর্জুনকে বলছে, দেখো সতেরো বার নাক কান কেটে ছাড়লাম, একবারও বলে না, একবার আমি পালিয়েছি এই কথা বলছে। ভীমসেন বলছে, তাহলে আমার সাথে যুদ্ধ করো। ভীমসেনকে বলছে, হ্যাঁ তোমার সাথে করলে করা যায়, ঠিক আছে করব। জরাসন্ধ কম না, ভীমসেনকেই একেবারে হয়রানি করে দিয়েছে। শ্রীকৃষ্ণ যদি না থাকতো তো ভীমসেনেরও বারোটা বেজে যেত জরাসন্ধের সাথে। তো ভীমসেনের শক্তি কেমন? এক হাজার হাতির বল, দশ হাজার হাতির বল ভীমসেনের শরীরে। সেই ভীমসেনই জরাসন্ধের সাথে হিমশিম খেয়ে গেছে। এখন হচ্ছে কি, দিনের বেলায় যুদ্ধ করে ভীমের সাথে, আবার রাত্রের বেলা ব্রাহ্মণ হিসাবে পূজা করে। কি লীলা! যুদ্ধ হতে হতে সতেরো দিন যুদ্ধ হয়েছে, সতেরো দিন। যুদ্ধ হওয়ার পর একদিন ভীমসেন বলছে শ্রীকৃষ্ণকে, প্রতিদিনই তো ঘরে আসে না, রাত্রেবেলা তো বিশ্রাম করে। সাতাইশ দিন যুদ্ধ হয়েছে। সাতাইশ দিন পরে যুদ্ধের পরে একদিন শ্রীকৃষ্ণকে বলছে, কানাইয়া ভাইয়া, ওর সাথে পারা যাবে না, চলো পালাই। শ্রীকৃষ্ণ বলছে, ছি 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 ছি, ক্ষত্রিয়ের মুখে পালানোর কথা, এর চেয়ে লজ্জার কিছু নাই। ক্ষত্রিয়ের কথা হয়েছে হয়তো মরব নয়তো মারব, হয়তো নিজে মরবে নয়তো যার সাথে যুদ্ধ তাকে মারবে, এই হয়েছে ক্ষত্রিয়ের নিয়ম। পালানোর কথা, পালানোর কথা বা পিছন দেওয়ার কথা ক্ষত্রিয়ের মধ্যে নেই। শ্রীকৃষ্ণ বলছে, ছি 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 ভীম ভাইয়া, তাও তোমার মতো পৃথিবীর শ্রেষ্ঠ গদাধারী ভীম, তোমার মুখে পালানোর কথা। বলে কি করব, আমি পারছি না ওর সাথে, সাতাইশ দিন পর্যন্ত ওর কিছু করতে পারলাম না। শ্রীকৃষ্ণ বলছে, কিছু করবে কি করে, খালি যুদ্ধ তো করো, আমার দিকে তো তাকাও না। ও যুদ্ধ করতে হবে, আবার তোমার দিকেও তাকাতে হবে। হ্যাঁ ঠিক আছে। পরের দিন যুদ্ধে গেল, যুদ্ধ করছে আর মাঝে মাঝে কৃষ্ণের দিকে তাকাচ্ছে। শ্রীকৃষ্ণ কি করেছে, একটি ঘাস হাতে নিয়ে আর দুই ভাগ করে দুই দিকে ছুঁড়ে ফেলে দিল। ভীমসেন বুঝলো ওই কথা, জরাসন্ধকে ধরল আর দুই পায়ে ধরে দুই ভাগ করে দুই দিকে ফেলে দিল, কিন্তু আবার লাফাতে লাফাতে হয়ে আবার এক হয়ে গেল। রাত্রেবেলা আবার এসে বলছে, তোমাকে দেখে তো যুদ্ধ করলাম, কোথায় মরলো না তো? শ্রীকৃষ্ণ বলেছে, দেখেছে তো, ভালো করে দেখো নাই। আরে বাবা, আরো ভালো করে দেখতে হবে। বলে হ্যাঁ দেখেছো ঠিক, কিন্তু ভালো করে দেখো নাই। আচ্ছা কিভাবে যুদ্ধ হবে বলে দিলেই তো হয়, রাত্রিবেলা তো সবাই একসাথে থাকে, বলতে পারে না যে এইভাবে এভাবে যুদ্ধ করো না, যুদ্ধ করতে হবে, ভগবানের দিকে তাকাতে হবে। এখানে আমাদের জন্য একটা গুরুত্বপূর্ণ কথা, যুদ্ধ করতে হবে, শ্রীকৃষ্ণের দিকে তাকাতে হবে। তাৎপর্য, তোমরা সংসার তো করতেই হবে, সংসারও যুদ্ধ, সংসারও করতে হবে আর লক্ষ্য রাখতে হবে শ্রীকৃষ্ণের দিকে।
এই আমাদেরকে শিক্ষা দিচ্ছে, সংসার একটা যুদ্ধ না, প্রতিদিন যুদ্ধ চলছে কি না? প্রতিদিন সংসারের যুদ্ধ, জীবনটাই, জীবন মানেই যুদ্ধ, জীবন মানেই সংগ্রাম। কত সংগ্রাম করে কত কিছু করছেন, দেখুন জীবনের সাথে সংগ্রাম করছেন কি না? তাহলে জীবন মানেই সংগ্রাম। এই সংগ্রামের মধ্যে, এই যুদ্ধের মধ্যে যদি শ্রীকৃষ্ণের দিকে লক্ষ্য রাখো তবে সংসার যুদ্ধে জয়ী হতে পারবে, নতবা পরিশ্রম মাত্র সার, যুদ্ধ হবে কিন্তু জরাসন্ধকে বধ করা যাবে না, মানে সংসারকে জয় করা যাবে না। আমাদেরকে শিক্ষা দিলেন, সংসার তো করবেন, কিন্তু মূল লক্ষ্য রাখতে হবে শ্রীকৃষ্ণের দিকে, ভগবানের দিকে। তাই বারবার বলি, সংসারের কাজ করুন, রোজগার করুন, সব করুন, কিন্তু ঘুম থেকে উঠে আগে এক ঘন্টা হরিনাম জপ করুন। ঘুম থেকে উঠে আগে ভগবান স্নান করে ভগবানের চরণে ফুল তুলসী দেন, গুরুদেবের দেওয়া নাম জপ করুন। তারপরে আপনি ব্যবসা করুন, আপনার দায়িত্ব পালন করুন। আর ঘুম থেকে উঠেই শুরু করে দিলাম, ছেলেরে মেয়েরে নাতিরে নাতনিরে ভগবানের নামে খোঁজ নাই, তাহলে বাবা সংসারকে জয় করা যাবে না। পরিশ্রমী সার হবে, কিচ্ছু পাবেন না জীবনে। যদি সংসারকে পরাজয় করতে চান, সংসারে থেকেই গোবিন্দের নাম নিতে হবে, ভজন করতে হবে। আমাদের দু চারজনের পরিবার, সবার মুখে একটাই কথা, সময় নাই। সময় আছে, অভ্যাস নাই।